আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর স্ক্রিনের মধ্যে একজন বৃদ্ধরা দেখায় বিগত দুদিন যাবৎ উনি অসুস্থ, তার সন্ধান চাইরা আর আজ এই লাইভ গান। তিনি বর্তমানে উনিশ নং সমিতির হাট এক নং ওয়ার্ড তথা আলাদিপাড়া আলাদিপাড়া আলা জেল চাটগাঁও জেলা আলাদিপাড়া হয়ে আলাদিপাড়ার মধ্যে ও অবস্থান করার কিছু স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ গত খালিয়তুন পর্যন্ত এই ইয়েত মধ্যে আগামী খালিয়তুন তারা কিন্তু এর মধ্যে তারা পর্যবেক্ষণ করার অসুস্থ হয়ে রই ওনারা তারা দেখতে লাগগুন কিভাবে ঈদ মধ্যে যাচ্ছি কেন যাচ্ছি কেউ হইতে না পারে। তারা অসুস্থতা দেখিয়ে এলাকার মানুষ বিয়াগুন একত্রিত হয়ে তারা কিন্তু আহ নাস্তা পানি অর্থাৎ যা খাবানোর তা খাবার চেষ্টা করছে, যদিও তিনি পর্যাপ্ত পরিমাণ খাইতে পারে বা চলাফেরা করতে পারে বা হতা হইতে পারে। স্থানীয় মনে করি হয়তো কিছু সুস্থ লাগিলে হয়তো তার গন্তব্য যে অদত যাইব গই, কিন্তু গন্তব্যের মধ্যে নজরের পর আজ তারা এই আরো এলাকাবাসী হলো বিয়াগুন একত্রিত হয়ে তার পরিচিত পরিচয় পাবেলাই সন্ধান মিলি বেলাই তার কিন্তু এই লাইভ গান করেন যা দ্রুত ওনারা শেয়ার করিবেন যাতে এই অসুস্থ মানুষগুলো যাতে তার পরিবারের কাছে যাতে এই যাইতে পারে, ফিরিবার পরিবার যাতে খুঁজে পায়, ইয়ে নিয়ে কামনা করি। হয়তো একটু ফানি খাবে, ভালো ফানি খাবো। এলাকাবাসী আরো দেখি এই তারা কেউ খানা খাবার, কেউ তারা যত্ন করে যত্ন সহকারে, যেতে একজন অপরিচিত অপরিচিত একজন বৃদ্ধ যদি বয়স হইতেন যায় হয়তো আনুমানিক ষাট সত্তরের উপরে বয়স হইব, আহ আনুমানিক আর ধারণা করি হয়তো নির্দিষ্ট বয়স তারা হইতে না পারে। এই জায়গার মধ্যে অবস্থানরত এই মানুষগুলো আছে অসুস্থ, ঠিক মতো দাঁড়িয়ে না পারেন, ঠিক মতো দাঁড়ান না পারে, চোখ বুলের সাইডমকে কি করে স্যার অসুস্থ, তার ওনারা দেখতে লাগুন কি অবস্থা অসুস্থ, তিনি আসলে বইতে না পারে শুইটাই কি ওরা কিন্তু শুধু চেহারা গান দেখা যায় পারলে আরে কিন্তু দিয়ন আর খাই ফেলার কেন তোরা তোরা করে দিয়ন। ও কিন্তু বইত না পারে, ওনারা শুধু ওর চেহারা গান বালা করে দেখা যায় পারলে ওনারা দুইজন মানুষ দুই সাইডে দুইজন মানুষ আহ দরিয়ে বলছে ওনারা দেখতে লাগুন। এই মানুষগুলোর তার পরিবারের কাছে ফিরে যায় বেলায় ওনার কাছে যারা ওনারা ফেসবুক ইউজ করেন, ফেসবুকের কল্যাণে কিন্তু বর্তমান সময়ের মধ্যে অনেক কিছু হয়, অনেক কিছু ঘরের অনেক কিছু ওনারা কিন্তু দেখি। এই বর্তমানে এই বৃদ্ধ বৃদ্ধ চাচাবো যাতে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, এনারা কামালা করি এনারা আহ ওনার কাছে সহযোগিতা চাই। আর হন ভিডিওর মধ্যে হয়তো শেয়ার করি পেলাই তেমন ভাবে কেউ অনুরোধ নকরি, তবে এই বৃদ্ধর পরিচয় পরিচয় পাই পেলাই পরিচয় মিলি পেলাই ওনারা যারা আছেন যারা ফেসবুক ব্যবহার করেন ওনার কাছে আকুল আবেদন আকুল অনুরোধ চাইব যে এই বৃদ্ধরা যাতে ওনারা লাইভ শেয়ার করিবেন। শেয়ার করার মধ্যে শুধুমাত্র এই ব্যক্তির পরিচয় যাতে কি কি ফারন কি করন যায়।
কিছু হয়তো স্যার হয়তো হইত না পারে, খানা পিনা তো বেশি ক্ষুধার্ত।
কিছু কিছু মুসলমানের সত কিছু মুসলমানের সত
পানি পানি।
চাচার নাম চাচা
ওনার নাম কি? ওনার নাম কি?
বাকে
বাকের।
বাসিক ওনার বাইরে ঘরে কিছু করতে পারবেন না, কিছু মনে করেন না নতে কিছু মনে করেন না। আসলে মানুষ আসলে আমি যতটুকু বুঝি একটু ভিতরে সজাগ থাকিল, হুঁশ জ্ঞান থাকিল, গলা দিয়ে হয়তো তার তার এই কথা হইত না পারে, কথা হইত না পারে, তার জ্ঞান থাকিল, ভিতরে জ্ঞান থাকিল, উচ্চস্বরে কথা হইত না পারে। আর দেখি এটা স্থানীয় একজন আর বড় ভাই জীবের রাশেদ, যার নাম দেওয়া গিয়ে তার তুমি বললেন বিস্তারিত কি হলো, এটা কিভাবে আইলো, কিভাবে এলাকাবাসী একটু করে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে আমি কয়েক তারিখ বিকেলে তো ও খালি গিয়ে আসি এটা নিজে যার এসি আইনের ফতে একটু করে এটা বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ানোর পরে একজন এর মধ্যে বাইরে বয় তো বোয়ানোর পর দেখি যে আর এলাকার মানুষ বেগুন এসে মানুষ খন খন ও তো ফুসুর টুসুর নিলাম কথা টথা কইন না পারে কইন না পড়ার পরে এরপর কেন করছি আর আবার কেন করলে মোর ভিতরে গলালাম গলা ফেলে এলাকার মানুষ বেগুন মিলিয়ে হানা পিনে বেকিন দিই অনর খানা পিনে দনের পরে দূর মধ্যে দেখি যে বৃষ্টি যেত ঘর আর দৌড়িয়ে এটা ভিতর গলা ফেলাইলাম তো গলা ফেলাইলাম এখন কুত্তুল এসছি কেন করছি নাম টাম কিছু হইন না পারে। তো এদূর জানি তারপর ওনারা আর ফোন করলাম, ওনার মাধ্যমে আর মানে কি জানতাম মানে কি দেন আর প্রচার করে দেন ওর নির্দিষ্ট জায়গায় নো দেন তারে।
ওনারা মোটামুটি ফেসবুক আছে যতটুকু জানার সোশ্যাল মিডিয়া নিজেরা পোস্ট করছে, ব্যক্তিগত বিয়ে করে প্রায় মানে পোস্ট করছে, কোনো সন্ধান ন মিলে।
জি বুঝছি বুঝছি না কোনো সন্ধান নো মিলে তাই আই ওনারা ওই কল করলাম, কল করার তারপরে দূর মধ্যে ওনার মাধ্যমে দেন ওর জায়গা বরাবর ওর দেন আর হস্তান্তর করতে পারি।
আচ্ছা, খাওয়া দাওয়া তো খালি রাখে তো ওনারা।
এর খাওয়া দাওয়া না খাই সম্ভবত। তো এখন এই আর আঙ্কেল শহীদ দোষ আর মিলিয়ে ওরে কেক টেক পানি টানি তারপর আর দাদা ছিল আর তারপরে আকাশ তারা দোষে মিলিয়ে ব্যাগিন খাবাইলাম যে তো খাবালি যদি পর্যন্ত আছে তো ইয়ারা মানে কি জানে পারেন ওর যদি খনা হয় যদি তখন অভিভাবক থাকে খামা হয় মানে আর নাম্বার দিয়ে আর নাম্বার যেন যোগাযোগ করতে পারে। এই
আচ্ছা, আজ তো কোনো ধরনের চিকিৎসা কিংবা কোনো
না এই কোনো ধরনের ট্রিটমেন্ট নয় ন চলে ট্রিটমেন্ট লয় তারপরে আর সুড়া সুদনো চারিমিকে গেছি সুদনো গেছি তো এখন তো আজ ট্রিটমেন্ট নয় দূরে।
ভাই একখানা করি ওনারা খতনত শুনুন, খতনত শুনুন, কি দেখিলেন, কি অবজারভেশন করিলেন?
আসসালামু আলাইকুম। আসলে আমি তো হইন্য আমি নছিলাম, আমি ছিলাম। আমি তো সন্ধ্যে একটু আগে এসে দেখি যে ওগো মানুষ এমনি গা করে সাকিব সুজন তারা হতে পারে এরকম মানুষ এমনি গা করে। তো আমি দেখে খুব বেশি তো ব্যাকুনি মিলিয়ে আর এখন ডিসিশন নিলাম যে গিয়া করে পেলাই থানা মিদি বা গিয়া করিয়ে থানা মিদি ফোন করছি, ফোন করিয়ে ওই আয়ারে ওই তারা যেহেতু হইবে অজ্ঞাত নামক মানুষ, এখন আর কি বুঝুম, আর তখন কিছু করলে তো সমস্যা। এবার যেহেতু যেহেতু বাইরে আসলো, তো আবার ব্যাকুনি আছে আঙ্কেল তারা সব ব্যাকুনি মিলি আবার এই ব্যান্ডে গিয়া করে কাপড় চোপড় নোয়া ছিল, কাপড় চোপড় পরাই ওরা কিছু খাবার চেষ্টা করি নোয়া ছিল, কাপড় চোপড় নোয়া ছিল একদম ও কি আসছিল ও লঙ্গা ছিল, শুধু কিচ্ছু নোয়া ছিল। এর ধরে পানি মধ্যে পড়ে দেখি ব্যাকুনি ধরে ওর এন্ডা আনি ওরা এখন খাবার দাবার খাবার চেষ্টা করে এবং ওরে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করি পেলাই আমরা ব্যাকুনি কি অনারার মাধ্যমে ওর পরিবারের ফাইবার লাই আমরা কি করি এই লাইফ গান পচা করি পেলাই ওনারা দেখা কি, ঠিক আছে না? ও ও হতা হইতে পারে, ও পরিচয় না পায়, পরিচয় পাইবার লাই ওনারা দেখা কি ওনারা বেগুন সহযোগিতা করবেন যাতে কি ওর পরিচয় পাইবার লাই না। প্রশাসনের খোয়া গিয়ে তারা আইবুল আশ্বস্ত করছে, এখনো পর্যন্ত নয়, এখনো পর্যন্ত নয়, যার কারণে ওনারা হওয়া গিয়ে ওনারার মাধ্যমে যাতে ব্যাকুনি অবগত হয় এবং জানে, তাহলে ওনারা ফোন করা গিয়ে। ওকে,
ধন্যবাদ। যারা ওনারা যারা লাইভ দেখতে লাগবেন দ্রুত শেয়ার করে বেলাই দ্রুত অনুরোধ জানাই। আসলে ও তারা সেবা পাই আরে তারা সেবা তারা গিয়া চাই আর কিছু হয়তো স্যার তারা বুঝিলে না পারি, কিছু হয়তো স্যার বা কিছু খাইতো স্যার, কিছু হয়তো স্যার তারা বুঝিত না পারি। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করছম, তিনি যাতে গতকালি তিনি বিজি আরে ফরন শুধু এই লুঙ্গি গান আসিল, শরীরত মা কি কোনো শার্ট গেঞ্জি কিছু নো আসিল, হ্যাঁ উলঙ্গা উলঙ্গা ছিল, উলঙ্গা ছিল। আর জিয়ান জানিতাম উলঙ্গ অবস্থার মধ্যে আসিল এলাকাবাসী সকল একখান লুঙ্গি তথা তারা শার্ট ফরাইয়ারে গেঞ্জি ফরাই তারা কিন্তু এটা রাখি। বিগত তাদের দুজনে গিয়ে তার যে সন্ধান না পায়, সন্ধান না পাওয়ার ক্ষেত্রে তারা এলাকাবাসী সিদ্ধান্ত নিল যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে তার পরিচয় মিলে বা তারা কোনো ধরনের একখান সমাধান তাই যেহেতু উনির নাম পরিচয় হতবা কিছু হইতে না পারে, যাতে তার পরিবার তাতে যারা খুঁজে পায় তারা ইয়েনে কামনা করি, তারা যারা তারাও কামনা করে। এর মধ্যে আর একজন এলাকার স্থানীয় একজন মুরব্বী রয়েছে, তার তারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে ওই মানুষ গত হারিয়ে সকাল প্রায় দশটা সাড়ে দশটা বেজে মনে হয় এই টাইমের ভিতরে আইন এই টাইমের ভিতরে এই এলাকার ভিতরে আসছি। ও তে মানে কি জ্বর হয় বীজ ও হাফের গাত খসর আছে তেমন কিছু। এর মধ্যে উগ্র এলাকার উগ্র হাত বাচ্চে ও দেখি ও দেখি বাড়িতে খড় আনি ফিরে দিয়ে আর উগ্র কিছু গা দিয়ে দিয়ে খসর গা দিয়ে দিয়ে তারপর দিয়ে দূরের ভিতরে কি যে এই দোকান জিয়ান ইয়ে আসি ফাট করে আছে এর ভিতরে ও কি ঢুকি ওরে এটা আসিল হারিয়া যাইতো আসিল। তারপর দিয়ে দিয়ে সকালে আমি পানি খাবাই দেন, আমি আসিয়া ফসল কি খাইব ওদের ফানি ফানি আবার দুপুরও পানি দিয়ে দেন। তো এই এলাকার মানুষজন আরো যাতে ব্যাগুন দেখি ব্যাগুন একত্রিত হয়ে ওরা কি যে দূর পারে দূর খানা খানির ব্যবস্থা করবো, ওর ব্যাপারে বিভিন্ন তদন্ত নেয় কি খাবো বা কেমন করিব কিভাবে ওর সেবা করিব, ব্যাগুন ঐক্যবদ্ধ হয়ে কি চেষ্টা করে ওনারা ব্যাগুন যত সম্ভব চেষ্টা করিবেন ও নির্দিষ্ট জায়গা তো যেন পৌঁছিস করে ব্যাগুন দোয়া করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু ওর ওতে গাছ হচ্ছে কোনো ধরনের কাপড় নোয়া ছিল, কোনো ধরনের কাপড় নোয়া ছিল, এই শরীরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তার আহ শিরো দেখা যায়, দুঃখ ধরনের দেখা যায়, যেহেতু ওর শরীরের মধ্যে হন উল্লঙ্ঘন হচ্ছিল, তার নির্দিষ্ট কোনো ধরনের ইনফরমেশন আসলে দিতে না পারি। অনেক আর কমেন্ট করতে লাগবেন হসপিটাল লই যাবার লাই, হসপিটাল লই দিবার লাই। যদিও স্থানীয় তারা গতকাল পর্যন্ত বা প্রাথমিক চিকিৎসা হইন না, হন প্রাথমিক চিকিৎসা নয় বা তারা যতটুকু জানে শুধু অবজারভেশন করছে, তারা দেখভাল করছে, কাফ সুফর অর্থাৎ খানা পিনে যেইন অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থা যেইন আছে ইন গজ্জিল, যেহেতু উনি একজন একজন অজ্ঞাত নামা, ওনার নাম পরিচয় হয়তো মেডিকেলে যেহেতু তারা কোনো ধরনের ভোগান্তি আইন কোনো ধরনের ভোগান্তি পড়তে পারে, যার কারণে হয়তো তারা এই সিদ্ধান্ত গান ন লয়।
না না না
তারপর প্রশাসনিক বাইল ওনারা যারা এই লাইভ দেখেন বা প্রশাসনিক বাইল যারা আছেন ওনারা সহযোগিতা কামনা করে যাতে ওনারার মাধ্যমে হইল এই মানুষগুলো যাতে তার পরিবারের কাছে ফিরে যায়, ইয়ে আর কামনা করি। যেহেতু ও বিগত দুদিন ধরে অত্র এলাকার মধ্যে রই আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকখান হারানো বিজ্ঞপ্তি কিংবা হারানো আর নিখোঁজের সংবাদ ন দেখে হয়তো আর হয়তো অনুসন্ধান করতাম হয়তো বা চাইতাম, যদি কোনো কিছু ওরা ন পরে সগত ন পরে, যদিও প্রশাসনিকভাবে কোনো ধরনের প্রশাসনিকভাবে কোনো ধরনের যদি কোনো জিডি বা কোনো ধরনের ইনকোয়ারি হয়ে থাকে বা ওনারা প্রশাসনিকভাবে সেক্ষেত্রে ভালো জানিবেন। তার শরীরের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে হয়তো ওরা কিছু শিরা দেখি হয়তো বুকুর মধ্যে জায়গার মধ্যে খাড়া খাড়া এবং হাতত মধ্যে হাতত মধ্যে খাড়া আছে। এখন কেউ ওরা মাঝে হইতে পারি না ও দুঃখ যে হইতে পারে, ফাত হইত মধ্যে একটু করে দেখাবেন। ও হো রে ইন্নালিল্লাহ, আর ইয়েন অবস্থা একটু বেশি খারাপ। আহ ইয়েন করে এই অবস্থার মধ্যে আসলে ও দাঁড়াবেন মতো বা পিছনে একটা আছে না, তো মানুষ গেলে কি আসলে কে ফ্যামিলি নির্যাতন করছি বা নাকি আসলে কিছু উদুক উদুক হইতে না পারে, লাগত আছে এই উদুক উদু আসলে হইতে না পারে, ওরা আসলে কেউ নাকি মাঝে না ও নিজে নিজে গিয়ে না ফ্যামিলি ফ্যামিলি তোরা গড়িয়েছি আসলে হইতে না পারে কিভাবে হচ্ছি। আর সর্বোপরি জানাইব ওনারা যদি কেউ যদি এলাকারও যদি মানুষ হইতা হন ওনারা সামাজিকভাবে সিদ্ধান্ত লেবা সামাজিকভাবে সামাজিকভাবে হইলেও এই মানুষগুলো ওনারা উদ্ধার করি বা ওনারা লইজন এনারা কামনা করে, যেহেতু উনি একজন অজ্ঞাত নামায় তারা দুই দিন ধরে এলাকাবাসী যারা আছে তারা অত্যন্ত আহ সহসীনভাবে তারা অত্যন্ত যত্ন সহকারে দুই দিন যাবত তারা কিন্তু এই তারা অবজারভেশন করে রাখে এবং এলাকার যারা শান্তপ্রিয় যারা মানুষ আছে তারা কিন্তু তারা এই খানা পিনে যে প্রয়োজন ওরা প্রতি মুহূর্তের মধ্যে খাইব না, পানি দরকার না, নাস্তা দরকার কিনা, এই ধরনের প্রশ্ন প্রচার করেন। যদিও হয়তো কিছু কই বেলা স্যার হয়তো মুখ পুড়ে হয়তো তোর তার কথাই তারা বুঝি না পারেন নোয়াই, যার কারণে ফিরত একখান দাগ আছে যে।
আচ্ছা ফিট, আচ্ছা যাই হোক, আরা ফিটও দেখায় এই ধরনের হল নয়। তো আরা শরীরের মধ্যে হয় এক জায়গা ওরে এই ক্ষত অবস্থা দেখি, একখান বড় ধরনের শরীরের মধ্যে দাগ দেখি এবং হাতত মধ্যে যদি ওনারা ফারুন জানে কেউ ডাক্তার তাকে একটু যদি ট্রিটমেন্ট দেন, কি একজন দায়িত্ব লয়ে যদি কি করেন, কি আছে না এই ফার্মেসি আছে না, কেউ ডাক্তার কেউ খোলি আনন, যদি ফিস দাম পরে ফিস দিম একটু কি করে দেন, ইয়েন একটু ইয়া করে দেন, ইয়েন হয়তো ওর জল যন্ত্রণা বা ড্রেসিং গরম ফেললে বা গিয়া গরম ফেললে এখন সমস্যা নাই।
আগে ওকে
ওগো ডাক্তার জ্ঞান যেহেতু দুঃখ বা কিভাবে আনা হইতে না পারি, ওরা প্রাথমিক চিকিৎসা গ্রন্থ জরুরি। ওরা যদি প্রেশার টেশার বা কোনো ধরনের ধরনের কোনো কিছু হয়ে থাকিলে যদি অসুস্থ হয় মেডিসিন দম পড়লে তাহলে কি করিব, হয়তো ফায়ারে দিব। তো সর্বোপরি লাইভ গিয়ে শেষ শেষ করলাম। আর সর্বোপরি চাইম যে তো গরম লাগার ফলে দিব কুলি দন কুলি লেভেল স্যার মনে হয়। তো আমরা সর্বোপরি চাইম এই লাইভ গন বেশি বেশি শেয়ার হোক, শেয়ারের মাধ্যমে মানুষগুলো তার পরিবারের কাছে ফিরে যাক ইয়েনে কামনা করি। ওনারা বিয়াগুলো দ্রুত শেয়ার করবেন এবং এই মানুষগুলো পরিচয় পাইবেন ওনারা সহযোগিতা করবেন। বিয়াগুলোর ধন্যবাদ যারা লাইভ শেয়ার করছেন বা যারা লাইভ শেয়ার করবেন। কি জানি হইতো স্যার, ফাঙ্কা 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 গরম লার না না ফাঙ্কা ফাঙ্কা হইতো স্যার
কিনে তখন
ড্রেসিং তাই ধরো না কি চাচা চাচা শরীর তোমার ব্যথা হটা হটা আছে, কিছু ব্যথা আছে না? ব্যথা আছে না? আচ্ছা ডাক্তার আনে, ওনারা ডাক্তারের ট্রিটমেন্ট দিব। ওনার নাম টাম কি?
আব্দুল গফুর
আব্দুল গফুর।
বাড়ি
আব্দুল গফুর না? হুম, বাকের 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 নাম বাকের বলি খর। ওনারা বাড়ি? হুম, বাড়ি হড়ে, বাড়ির নাম গান একখানা চেষ্টা করুন আস্তে আস্তে খন।
আহা হইল।
বাড়ির নাম গান? হুম, শাহনর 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 বাড়ি, শাহনগর না বাড়ি? না কথা সিডেঙ্গ হত কথা সিডেঙ্গ হত শাহনর না বাড়ি? আসলে ও কথা হইত না পারে, সুরাই হয়তো হইতো সান আর হয়তো বুঝিত না পারি। আর রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া, আহ রাঙ্গুনিয়া বলি হত। তারপরে রাঙ্গুনিয়া হইউ, রাঙ্গুনিয়া হইউ, রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়া বলি হর। যেহেতু ভিতরে মোটামুটি উঠতে ভিতরে উঁশ আছে, হয়তো হতা হইত না পারে। এখন ইউনিয়নের নাম জানা আছে না? নয় রাঙ্গুনিয়া খন ইউনিয়ন, রাঙ্গুনিয়া খন ওনার চেয়ারম্যানের নাম কি হইতে পারেন না? কি নাম? হুম, মন্নান। চেয়ারম্যানের নাম কি? মন্নান নামের রাঙ্গুনিয়া ওখানে চেয়ারম্যান আছে কি নাই নজানি, নাকি ভুল ইনফরমেশন দর, নাকি আর তো বুঝতে কষ্ট নবুঝির। যদিও ওনারা রাঙ্গুনিয়া যারা আছেন হয়তো রাঙ্গুনিয়া বাড়ি বলে খর, রাঙ্গুনিয়া যেতে পারে আর তো দূরে দূরে ন রাউজানের পরে রাঙ্গুনিয়া হয়তো আসতে সর্বোচ্চ আড়িয়াইলে হয়তো আহ সাত ঘন্টা আট ঘন্টার মধ্যে হয়তো ফটিকছড়ি আইতে পারে, হয়তো হন উদ্দেশ্যে বাইরে বা কিভাবে বাইরে হওয়া হইতে না পারি। এই মানুষজন আরা সন্ধান স্যার উড়ি পারলে স্যার গাড়িত করে যাচ্ছুন না, না গাড়িত করে যাচ্ছুন না ক্যাবের সময় নাকি গাড়িত করে যাচ্ছুন? হঠাৎ যেতে লাগুন তো হঠাৎ অনেক কেউ জানে দিয়ে না ফোয়ারা কেউ আসিল না বাদে কেউ আসিল না ফোয়ারা না কেউ ফোয়ারা নো আসিল না। আচ্ছা অনেক গাড়িত যেতে লাগুন যে হঠাৎ অনেক বাদে অনেক হঠাৎ যেতে লাগুন যে রাঙ্গুনি তো কিছু হন যাইব না রাঙ্গুনের তো না, এটা হঠাৎ যাবেন যে হইতে পারবেন না কিছু। সুপ্রিয় দর্শক, আসলে আমরা চেষ্টা করলাম কিছুটা উত্তম তথ্য বাইর করি পেলাই, যদিও দুজন ইনফরমেশন পাই কতটুকু সত্য ন জানির। একটা ওর নাম হয়ে যায় বাকের, ওর নাম গান হয়ে যায় বাকের, এই জেলা হয়ে যায় এই থানা হয়ে যায় রাঙ্গুনিয়া থানা, এবং চেয়ারম্যানের নাম হয়ে যায় আব্দুল মান্নান।
বাকের।
আব্দুল মান্নান নামে এই রাঙ্গুনিয়া এখন চেয়ারম্যান আছে কি না হইতে না পারে। যদি রাঙ্গুনিয়ার মধ্যে কোনো আব্দুল মান্নান নামে কোনো যদি চেয়ারম্যান থাকে তাকে তার এলাকাত এই মানুষগুলোর ছবি প্রথমে স্পষ্ট দেখা যায়, তারপর ওরা কমেন্টত ওর একখান ছবি আর স্পষ্টভাবে দিও, যাতে ওরা যদি চিনে তখন ওনারা দ্রুত যে নাম্বার যে আছে দ্রুত নাম্বারে যোগাযোগ করিবেন, যাতে তার পরিবার তারা খুঁজে পায় এবং তার যাতে তার পরিবারের কাছে আর হস্তান্তর করতে পারে। এলাকাবাসী অধিক আগ্রহ বইরই যার কারণে বিগত দুই দিন ধরে এই স্থানত আছে, অর্থাৎ ওর পরিবারের কাছে পৌঁছালে এলাকাবাসী ইংলিশ দেখতে আছে, ইয়ার তো তীরেরটা কিন্তু বাইরে কিন্তু তার অবস্থান করে। শুধু এই মানুষগুলোর সন্ধান তার মানুষগুলো তার পরিবারের কাছে পৌঁছা দিবার লাই তারা সর্বোপরি এই মানুষগুলোর তারা সন্ধান মিলে এনারা চেষ্টা করছুন কিছু হয়তো স্যার পারলাম।
এবার তো আসলে আহ অসুস্থ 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 গত খালিয়া জ্বরে জীবন হয়, শরীর খাতের গুলি খর এবং ফাত মধ্যে একখান ক্ষত অবস্থা আছে। আহ যদি মারা কিউর বুঝিত না পারে এবং এই বুকত মধ্যে বুকত মধ্যে এরকম কুফুর দাগ দেখা যায়, এবে এইটুকু কূপ দিলে দিলে কিছু হয়, এই ধরনের কুফুর দাগ দেখা যায় এবং আতর কনিত মধ্যে হয় একখান সিরে দাগ দেখা যায়। আর তোমার সত্যতা নজানি ওরা কি কেউ মাইজে নাকি কেউ কি ঈদ কিবা বাইলো। তবে স্থানীয় যারা আছে তারা হয়তো গত খালিয়ে ইংরেজি সকালের দিকে আডিয়ার নিজে নিজে কি করছে, নিজে নিজে যাচ্ছি, তার কারণে নিজে জ্বরে দিয়ে উলঙ্গ অবস্থার মধ্যে ঈদ পুরো এলাকাবাসী বিয়াগুলোর লুঙ্গি কাপড় খাবার দাবার যে প্রাথমিকভাবে দনর ইয়েন দিয়ে বিগত দুই দিনে তার কোনো সন্ধান নমিলে, তার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা প্রকাশ করে বেলায় বাধ্যই। এবং সর্বোপরি রাঙ্গুনিয়াবাসী যারা আছেন ওনার কাছে অনুরোধ করার জন্য যাতে এই মানুষ যদি রাঙ্গুনির তখন রাঙ্গুনের আশেপাশে স্বজন যারা আছে ওনারা একটু কুশ লইছেন, যাতে এই মানুষগুলো আদৌ আসলে রাঙ্গুনিয়ার কিনা রাঙ্গুনের হৃদয় তখন ওই তখন কেউ যদি চিনে তখন উক্ত নাম্বারে যোগাযোগ করিয়ে অবশ্যই ওনারা ওর ফ্যামিলির কাছে বুঝে দেওয়ার চেষ্টা করবেন। এবং ওনারা কাছে সর্বোপরি অনুরোধ এই লাইভ গো বেশি বেশি শেয়ার করবেন যাতে তার পরিবারের কাছে এই নিউজ গান পৌঁছায়। ওনারা যে যেহেতু আর দেখতে লাগুন বিয়াগুনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। লাইভ গো শেষ করলাম। বিয়াগুনের সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।